কোথায় যাবো আমাকে বলতেছে না, ঠিক আছে? আমাকে শুধু এই বলতেছে চল খালি আমার সাথে চল।
Surprise guys, surprise.
খুব ভালো লাগছে সত্যি বলতেছি, তোমরা যারা যারা আসোনি তারা একবার এসে দেখো, তোমাদের মন হালকা হয়ে যাবে।
এখানে আমি একে আনছি মন ভালো করার জন্য, কারণ এর অনেক মেন নেশা, অনেক।
হ্যাঁ হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি যাচ্ছি ঘুরতে, আমরা বন্ধুরা মিলে, ঠিক আছে? তখন আমি যাবো সুজিতের বাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, মজা হবে। তো গাইস ফাইনালি আমি এখন গাড়ি থেকে নেমে এখন সুজিতের বাড়ির দিকে যাচ্ছি। এখান থেকে নৌকা ধরতে হবে, নৌকা আছে অনেক দূরে, সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আর নদীর ওই পারে আছে হচ্ছে আমার বন্ধু Sujoy, তো তোমাদের দেখাবো আজ আমরা কোথায় ঘুরতে যাচ্ছি আমি জানি না, ও আমাকে নিয়ে যাচ্ছে কোথায়, ঠিক আছে? তো তো দেখি ওকে যাই বলি যে কোথায় ঘুরতে যাবে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। চলো। এবারে নিজের নৌকা, এখানে খেলা হচ্ছে আজকে, খেলা আছে কি, চলো ওই পারে যাই দেখি। ওই হাত দেখা, দাদা। তো গাইস ফাইনালি নিতে চলে আসছি। এ হচ্ছে আমার নদী এবারে ছিল, দা খালি দেখো, ঠিক আছে? হ্যাঁ ভাবি যে ছাড়বো না, দিয়ে দেবো। তো গাইস ফাইনালি হতে পারি এখানে, মানে নদীর এপারে দাঁড়ায় ছিল, দেখলে তোমরা দেখো। তো গাইস এখন দুজনে বার হয়ে গেছি বাড়ি থেকে। এখন আমরা যাচ্ছি টোটোতে করে জলপাইগুড়ি, জলপাইগুড়ি থেকে গাড়িতে যাবো। কিন্তু কোথায় যাবো আমাকে বলতেছে না, ঠিক আছে? আমাকে শুধু এ বলতেছে চল খালি আমার সাথে চল।
Surprise guys, surprise. বন্ধুকে কতদিন পরে ডাকছি, সারপ্রাইজ।
এ এ এ এ যেতে পারি, আমি অনেকদিন পর আসলাম, ঠিক আছে? তো এ বলে আমাকে serprice দিবে কি একটা, আমি জানি না এখন আমাকে কোথায় নিয়ে যাচ্ছে।
তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
খুব ভালো লাগছে আসে, মনটা শান্তি হয়ে গেলো। অনেকক্ষণ ছিলাম, আমি ব্লগ করতে ভুলে গেছিলাম, ও মনে করে দিল, সেজন্য ব্লগ করছি। আর কিন্তু এই যে পাকার মধ্যে পাগলা পুরো গরম হয়ে গেছে, খালি পায়ে হাঁটতেছি, ঠিক আছে। তো ভাই তোকে আমাকে এখানে নিয়ে আসার উদ্দেশ্যটা কি ছিল? তুই তুই আমি অ্যান্সারটা বললাম, প্রশ্নটা করলাম, অ্যান্সারটা আরো বলতে লাগতেছে তোর জন্য।
নে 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 নে।
আমাকে কয়বার বলবো বলতো?
এখানে আমি একে আনছি মন ভালো করার জন্য, কারণ এর অনেক মেন নেশা, অনেক অনেক মেন অনেক মেন নেশা।
হ্যাঁ এ একটু মিথ্যা কথা বলতেছে।
ওই জন্য আমরা এখানে আসার উদ্দেশ্য আজকে অনেকদিন পরে ঘুরতে আসলাম, এর জন্য মন ভালো করার জন্য ইস্কন মন্দিরে আসলাম।
আচ্ছা, তো এখানে ক্যামেরা করা যাবে না, তো তোমাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি, চলো।
এটাই একে serprice দিল।
তো গাইস ফাইনালি অনেকক্ষণ একটু ঘোরাঘুরি করে মন সত্যি হালকা লাগছে অনেক, ঠিক আছে। তো Sujoy গেল একটু অন্যদিকে, ঠিক আছে। তো আমি এখানে এখন একা বসে আছি, খুব ভালো লাগছে সত্যি বলতেছি। তোমরা যারা যারা আসোনি তারা একবার এসে দেখো, তোমাদের মন হালকা হয়ে যাবে। আমি আসছি একটার দিকে, এখন তিনটা বাজতে চললো, যাওয়ার ইচ্ছাই করছে না ভাই, বাড়ি যাওয়ার ইচ্ছাই করতেছে না যে বাড়ি যাই। তোমাদেরকে কি দেখাবো বুঝতে পারতেছি না, কারণ মন্দিরে এরকম অ্যালাউ নেই ভিডিও করার, ঠিক আছে। যতটা পারবো তাও তোমাদের দেখাবো।
তো গাইস সেখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা কিছু খেলাম দিলাম, খাওয়ার পরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আমি সত্যি ভাবতে পারিনি Sujoy আমাকে এরকম একটা serprice দিবে। সত্যি বলতে অনেক মন পরিষ্কার হয়ে গেছিলো, মানে যা মন খারাপ ছিল আমার, অনেক ভীষণ ভীষণ খারাপ ছিল। তিনি সে আমাকে ফোন করে বলে চল আজকে চল এক জায়গায় ঘুরতে যাবো। তাই বললাম না কোথাও ঘুরতে যাবো না, তাও আমাকে জোর জবরদস্তি নিয়ে যায় ঘুরতে যায়। সত্যি মনটা অনেক ফ্রেশ করে দিল। আর আমি সত্যি খুব খুশি হয়ে গেলাম সেখানে গিয়ে, মানে বাড়ি আসার নামই নিচ্ছিলাম না।
তারপরে গাইস ফাইনালি আমি এখন বাড়ির দিকে চলে আসলাম, বাড়ির কাছাকাছি। তো তোমাদেরকে বলার উদ্দেশ্য ছিল যে আমি ওখান থেকে মানে এত মন পরিষ্কার হয়ে গেল, ওখান থেকে আসার ইচ্ছা করতেছিল না। আমার বন্ধু যে আছে Sujoy, সে বলতেছিল চল না রে চল, আমি বলছি দাঁড়া দাঁড়া। ওইভাবে দাঁড়াতে দাঁড়াতে সন্ধ্যা হয়ে গেল, ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া করলাম, করে টোরে গাড়িতে চড়ে আমি বাড়ি চলে আসলাম, ও বাড়ি চলে গেলো। তো আমি ভুলে গেছি যে আমি ব্লগ করতেছি, একটু আগে মনে পড়লো, ঠিক আছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই।